পথটা ছিল না আমারও মসৃণ, যতটা ছিল না তোমারও। অনেক ছিল আঁকা বাঁকা পথ, অনেক ছিল উঁচু নিচু তোবড়ানো। পথে যেতে যেতে খেয়েছি হোঁচট, পড়েছি, উঠেছি, পেয়েছি অনেক কষ্ট। চলে গেছি কুপথে বিপথে, কদাচ হয়েছি পথভ্রষ্ট। কখনো হেঁটেছি একা একা একাই, কখনো পেয়েছি সঙ্গী সাথী সহচরী। কেউ ধরেছে শক্ত করে হাত, কেউ ডুবিয়েছে তীরে এনে তরি। পথটা ছিল না মসৃণ আমারও, যতটা ছিল না ঠিক তোমারও।